একাদশী তিথিতে শাস্ত্রে যে ১০টি কাজ সম্পূর্ণরূপে বর্জন করতে বলা হয়েছে, অনেকে আমরা সেই কাজগুলি সম্পর্কে অবগত নই। এই কাজগুলি যদি আমরা করি, আমাদের নিমিষেই ব্রতের ফল নষ্ট হতে পারে। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। একাদশী স্বয়ং ভগবানের শরীর থেকে সৃষ্টি হয়। একাদশী তিথিকে শ্রীহরির প্রিয় তিথি বলা হয়ে থাকে। এই জন্য এই তিথিকে হরিবাসরও বলা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের নিমিত্তে আমরা ব্রত উপবাস পালন করে থাকি। ভগবানকে সন্তুষ্ট করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই শাস্ত্র অনুসরণ করে সঠিকভাবে ব্রত পালন আবশ্যক। সাধারণত আমরা জেনে থাকি যে একাদশীতে মূলত পঞ্চরবি শস্যকে বর্জন করতে বলা হয়েছে, কেননা একাদশীর দিন এই সকল রবি শস্য থেকে প্রস্তুতকৃত খাদ্যদ্রব্যের মাঝে বিভিন্ন পাপ লুকায়িত থাকে, আর এই সকল রবি শস্য গ্রহণে আমাদেরকেও সেই সাথে পাপ গ্রহণ করতে হয়। এছাড়াও শ্রী পদ্মপুরাণের উত্তরখণ্ডে বিশেষভাবে ১০টি কাজকে বর্জন করতে বলা হয়েছে। চলুন এক এক করে আমরা সেই কাজগুলি জেনে নিই। প্রথমত দ্রুত ক্রীড়া। বিভিন্ন রকমের দ্রুত ক্রীড়া রয়েছে, যেমন তাস, পাশা, জুয়া ইত্যাদি। একাদশীতে এই সকল কার্যে যুক্ত হওয়া যাবে না। দ্বিতীয়, অতিনিদ্রা। একাদশী ব্রত পালন প্রসঙ্গে বলা হয়েছে যে ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করার মাধ্যমে আমরা একাদশী দিনটিকে শুরু করব। আরও বলা হয়েছে আমরা যেন দিনের বেলায় নিদ্রা থেকে বিরত থাকি। সর্বোপরি একাদশী তিথিতে অতি নিদ্রাকে সম্পূর্ণভাবে বর্জন করতে বলা হয়েছে, তাই আমরা অতি নিদ্রা থেকে বিরত থাকতে চেষ্টা করব। তাম্বুল ও নেশাদ্রব্য গ্রহণ। অনেক মাতাজিরা আছেন যারা পান পাতা চর্বণ ব্যতীত একদিনও অতিবাহিত করতে পারেন না। আবার অনেকে চা কফি থেকে বিভিন্ন নেশাদ্রব্যের প্রতি আসক্ত। একাদশী শুদ্ধভাবে পালন করতে হলে এই সকল গ্রহণ থেকে আপনাকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে, না হলে আপনার ব্রতটি শুদ্ধরূপে পালন হবে না। দন্ত ধাবন। একাদশীতে দন্ত ধাবন বা দাঁত মার্জন করা বর্জনীয়। দন্ত মার্জনের সময় অনেকের দাঁত থেকে রক্ত প্রবাহিত হয়। রক্ত প্রবাহের ফলে একাদশী ব্রত উপবাস প্রভাবিত হয়। আবার যে ওষুধের মাধ্যমে আমরা দন্ত মার্জন করা হয়, এর মাঝেও বিভিন্ন প্রকার পদার্থের মিশ্রণ থাকে, যা ব্রতকে বিফলে যেতে ভূমিকা পালন করবে। আবার রক্ত প্রবাহকে কেন্দ্র করে একাদশীতে যে কোনো প্রকার কাঁচি ব্যবহার করে কাটা ছেঁড়া প্রসঙ্গে অত্যন্ত সতর্ক থাকতে বলা হয়েছে। সর্বোপরি একাদশীতে যেন রক্তপাত না হয় সেই বিষয়ে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
পরাপবাদ বা পৈশূন্য, এর অর্থ হচ্ছে কুৎসা রটনা বা পরনিন্দা করা। একাদশীতে এই সকল কার্য হতে বিশেষ করে অন্য কারো সমালোচনা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। স্তেয় ও হিংসা, এ দুই বিষয়ের মধ্যে স্তেয় অর্থ চুরি বা অপহরণ এবং হিংসা অর্থ প্রাণী হত্যা করা। একাদশী তিথিতে এই কার্য থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা আবশ্যক। রতি, রতি শব্দের অর্থ মৈথুন। একাদশী তিথিতে সকল প্রকার যৌন সঙ্গ বা মৈথুন কার্য থেকে নিজেকে বিরত রাখতে হবে। অষ্টম যে কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে তা হচ্ছে ক্রোধ। অনেকেই আমরা কারো কথায় প্ররোচিত হয়ে বা যে কোনো কারণে অন্যের প্রতি ক্রোধ প্রদর্শন করে থাকি। শাস্ত্রে সরাসরি একাদশী তিথিতে ক্রোধ বর্জন করতে বলা হয়েছে। মিথ্যা ভাষণ, কারোর সাথে দুষ্টামি করতে গিয়ে বা হেলায় পড়ে বা ইচ্ছা কিংবা অনিচ্ছা সত্ত্বেও আমরা মিথ্যা ভাষণ প্রদান করে থাকি, যা একাদশীতে সম্পূর্ণরূপে বর্জনীয়। সর্বশেষ যে কাজটি আমরা বর্জন করব তা হচ্ছে শরীরে তেলাদি প্রসাধন ব্যবহার। আমরা দৈনন্দিনভাবে বিভিন্ন প্রকার প্রসাধনী যেমন তৈল, সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করে থাকি। শাস্ত্রে স্পষ্টভাবে এই সকল প্রসাধনী ব্যবহার হতে বিরত থাকতে বলা হয়েছে। এই হচ্ছে 10টি কাজ যেগুলি একাদশীতে বর্জন করতে বলা হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সকলের নিষ্ঠা ও ভক্তি সহকারে একাদশী ব্রত উপবাস পালন করুন এবং ভগবানের অনেক অনেক কৃপা লাভ করুন। জয় একাদশী ব্রত কি জয়, পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। হরে কৃষ্ণ।